তো student politics, we mean student politics in a different dimension. I am addressing you without addressing to the guests very directly. ছাত্র শিবির যে ছাত্র রাজনীতির মডেল প্রতিষ্ঠা করতে চায়, আমরা এক্সপেক্ট করব সকল ছাত্র সংগঠন একই ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হবে। যদি যদি একই ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে কেউ ছাত্র শিবিরের চাইতেও ভালো এক্সাম্পল ক্রিয়েট করতে পারে, আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। আর আমরা যদি কারো চাইতেও অধিকতর ভালো এক্সাম্পল ফিট করতে চাই, we expect তারাও এইটাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ডান বাম, ইসলামী অন ইসলামী নির্বিশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সঠিক পরিবেশ বজায় রাখা প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত, এখানে আমাদের research standard is very poor, very low. আমি এখানে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে বলছি, we would be very happy to see যে ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড ক্লাস গ্রাজুয়েট তৈরি করছে। We will be very happy to see যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক হবেন তারা সত্যিকার অর্থে ইন্টেলেকচুয়ালি সাউন্ড লোকদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানো হবে। শিক্ষকদের মধ্যে দলবাজির যে টানাটানি, এই টানাটানি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তি পাক। এই মুক্তির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করবে, এটা আমরা প্রত্যাশা করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের ছাত্র ছাত্রীরা লেখাপড়া করতে আসে, তাদের সামনে তাদেরকে রাজনৈতিকভাবে মলেস্ট করা হোক, রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার করা হোক, তাদের ব্যাড এক্সপিরিয়েন্স হোক, এটা আমরা অতীতেও চাইনি, বর্তমানেও চাই না, ভবিষ্যতেও আমরা কোনোদিন তা চাইব না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসবে, ফ্রেশ গ্রাজুয়েট হবে, এই দেশে লেখাপড়া করবে, ওয়ার্ল্ড ক্লাস গ্রাজুয়েট হিসেবে ডেভেলপ করবে, পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে তারা অবস্থান নেবে। ছাত্র শিবিরের লোকেরাও এখানে নীতি নৈতিকতার ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। That is our expectation to Shibir. আমরা কোনো দলবাজি পছন্দ করি না, আমরা কোনো অন্ধ আনুগত্য পছন্দ করি না, আমরা কোনো ব্যক্তি বিশেষের পকেটে, কোনো রাজনৈতিক দলের পকেটের ক্রীড়নক হতে চাই না। আমরা সবসময় স্বাধীন সার্বভৌম টেন্ডেন্সি নিয়ে বড় হতে চাই। আমরা ভালোকে ভালো বলার, খারাপকে খারাপ বলার, সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যা বলার, সাদাকে সাদা বলার, কালোকে কালো বলার স্বাধীনতা চাই।
এটি যদি ছাত্র রাজনীতি হয়, তাহলে I am in favour of that student politics. আর যদি এটি ছাত্র রাজনীতি না হয়ে কে কখন ক্ষমতায় আসলো, কে কখন ক্ষমতায় গেল, তার লাঠিয়াল বাহিনী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ব্যবহৃত হয়, তাহলে আমি সেই ছাত্র রাজনীতি মোটেও পছন্দ করি না। So what we expect, my dear brothers and sisters, we expect a new dimension. We expect innovation and creativity. We expect intellectual superiority. We expect new বাংলাদেশের নতুন dimension. We expect an independent Bangladesh having sovereign authority to the people in general. We expect a Bangladesh in a new dimension. শিবিরের ছেলেরা যদি এখানে ভূমিকা রাখতে পারে অনেস্টি ইন্টিগ্রিটির ভিত্তিতে, we will be happy to see that they are contributing to the construction of a nation. কিন্তু যদি ছাত্র রাজনীতির নামে এই ফাও খাওয়া, ক্যান্টিনে বাকি ফেলানো, হলের মেসকে উদয় করে দেওয়া, একবার মেস ম্যানেজার হলে সারা জীবনের কামাই করে নেওয়া, কিংবা একবার মেস ম্যানেজার হলে দুই আইফোনের মালিক হওয়া, কিংবা এই ছাত্র রাজনীতির নামে গেস্ট রুমে ছাত্রদেরকে আটকিয়ে বাধ্য করে তার আইডিওলজি ইনফিউশন করার চেষ্টা করা, এটি যদি ছাত্র রাজনীতির মডেল হয়, তাহলে শিবিরকে বলবো আমরা, তোমাদের এই সমস্ত কাজে এঙ্গেজ হওয়া মোটেও সমীচীন হবে না। We want independence. We want independent mind. We want creative mind. We want innovative mind. আমি শিবিরকে বলবো, irrespective of race, sex, color and religion, come up with your intellectual vigorousness. Create a platform. Everybody can come and express his opinion. Come up with your innovative ideas. A lady, a Upajati, even a non-Muslim can come up with you, work with you, express his opinion for a new dimension in a very independent way. Create that environment. If you can create that environment, other students, organization perhaps will be in difficulty. What will they do? What approach they will take? আমার আমি তো খবর পেয়েছি একজনের সাথে কথা বলে কোন কোন ছাত্র সংগঠন নিজেরাও বাধ্য হয়ে সেমিনার সিম্পোজিয়ামের লাইনে যাচ্ছে। So, if এইরকম প্রেসার গ্রুপ হিসেবে শিবির যদি সেমিনার সিম্পোজিয়ামের কালচার অন্যদের মধ্যেও ডেভেলপ করাইতে পারে, তাহলে তা আমি মনে করব শিবিরের সফলতার সবচাইতে উত্তম নজির হবে এটা।
এবং আমি বলবো ছাত্র শিবিরকে, be open, don't be constrained to yourself, make everything open, create a new environment. এবং আমি এটাও বলে যাচ্ছি, সেক্রেটারি জেনারেল এখানে আছেন, আমি এটাও বলছি ছাত্র শিবিরের গঠনতন্ত্রে মাইনরিটি কমিউনিটিদেরকেও ইনক্লুড করার ব্যবস্থা করা হোক। এবং আমি এটাও বলে যাচ্ছি, ছাত্র শিবিরের গঠনতন্ত্রকে আরেকটু রিভাইজ করে এমন জেনারেল জেনারেল সিস্টেম ক্রিয়েট করা হোক যে জেনারেল সিস্টেমের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, BUET, DUET, KUET, CUET, RUET, Dhaka medical college, Rajshahi medical college, Sylhet medical college, Chittagong medical college, সব জায়গায় এক নতুন উৎসবের আমেজ ক্রিয়েট হোক। এই আমেজ কি? এই আমেজ হলো ইন্টেলেকচুয়াল আমেজ। এই আমেজ কি? ইন্ডিপেন্ডেন্টের আমেজ। এই আমেজ কি? নতুনত্বের আমেজ। এই আমেজটা কি? ইনোভেশন এন্ড ক্রিয়েটিভিটির আমেজ। আমরা প্রতিযোগিতা করি, ক্রিয়েটিভিটির ভিত্তিতে করি, ইনোভেশনের ভিত্তিতে করি। ছাত্র শিবির এই কর্মকাণ্ডে নতুন নেতৃত্বের সূচনা করুক তাদের লিডারশিপের অধীন। আমি তো সাদিক কায়েমকে মনে করি এই দেশের এই দেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বের ভাগ্য নির্ধারণের ক্ষেত্রে এই ছোট্ট ছেলেটির অবদান এই জাতি আজীবন মনে রাখবে। দেখতে ছোট হলেও, সাইজে খাটো হলেও কর্মকাণ্ড যা করেছে এটি আমাদের মাঝে এক নতুন সম্ভাবনার সূচনা করেছে। সকলকে অনেক ধন্যবাদ এই শীতের রাতে কষ্ট করে আমাদের আজাইরা পেশাল শোনার জন্য। আসসালামু আলাইকুম।